Welcome to Viral Kolkata. আজকে পেয়ে গেছি একদম তিনজনকেই। আমার মনে হয় রায়ানের মাঝখানে বসাটা উচিত ছিল দুজনের।
ও সারাক্ষণই স্যান্ডউইচ হয়েই থাকে, একটু স্পেস নিয়ে নিচ্ছে ও একটু।
হুম, হ্যাঁ,
দারুণ লাগছে। কি হয়েছে?
না না না, চলো
ঘুম পাচ্ছে নাকি?
সিনের মধ্যে আছে মনে হয়।
তিনজনেই কেমন আছো?
ভালো আছে,
ভালো আছে, খুব ভালো আছে।
খুব ভালো আছি।
ভালো।
আর এই গরমে তিনজনের কি চলছে, কিভাবে এগোচ্ছে সমস্ত জিনিসটা?
আজকে ওয়েদার ভালো তো।
কেমন আছে?
নাইট শুট আজকে,
নাতিশীতোষ্ণ।
নাতি কি নাতিশীতোষ্ণ।
নাইট শুট তিনটে অবধি,
আজকে আমাদের তিনটে অবধি শুট আছে, নাইট শুট। তো এখন বাজে ছটা, তো আরো অনেকক্ষণ আমাদের
ছটা।
এখন অনেকক্ষণ টিকে থাকতে হবে।
থাকতে হবে, বাট খুব মজা লাগে, মানে সবাই একসাথে থাকবো তো আমরা তো খুব।
হুম হুম।
একা একা রাত জাগতে হলে খুব বোর হয়ে যায় বল, আমাদের যখন থাকে।
হ্যাঁ,
আজকে সবাই আছে, সব ইয়াং টিম আছে আমাদের, ব্রাইট মাইন্ডের সবাই আছে, তো ভালো লাগবে আজকে।
আজকে সবাই আছে, কলেজের সমস্ত।
মানে একদম সেই রিয়েল কলেজ ফেস্টের মতন ব্যাপার হয়ে গেছে।
একদম।
একদম একদম। আর আমরা সবাই ঘুমিয়ে এসেছি, তো ভালো লাগবে বেশ।
হুম, আজকে লেট কলও ছিল, তো আমরা ভালো করে ঘুমিয়ে টুমিয়ে এসেছি। আজকে রাত জাগবো সবাই মিলে একসাথে।
আমরা মিছিল করবো, মানে প্রোটেস্ট করবো সারা রাত।
ইয়েস।
আচ্ছা, এই যে প্রোটেস্ট করবো বললে তো কি চলছে এখন সিনেমা কি আসতে চলেছে যদি একটু বলো।
ওই তো আমরা জাস্টিসের জন্য, মানে যেটা হচ্ছে নারীদের উপর যে অত্যাচার হয়েছে, মানে আমাদের কলেজ স্টুডেন্টদের ওপর যে করা হয়েছে, সেটা সেটার জন্য আমরা লড়ছি।
হুম
যে কোনো বাধা বাধা তো আসবেই ডেফিনেটলি, সেটা এবার পার করছি কিভাবে, সবাই মিলে একজোট হয়ে ইউনাইটেড হয়ে কিভাবে কি করছি, এটাই। সারা রাত সারা আমরা ধর্নায় বসে আছি, না খাবো না, মানে যতক্ষণ না বিচার পাচ্ছি ততক্ষণ আমরা ওখান থেকে নড়বই না।
হুম
তো এগুলোই চলছে। এবার কতটা আমরা কি করতে পারি সেটা দেখা যাক। আর এর মাঝে মাঝে এই পারুল বা পারুলের না পারুলকে রায়ানের কতটা ভালো লাগতে শুরু করছে সেটাও দর্শক হয়তো দেখতে পারবে কিছু কিছু মাঝে মাঝে মোমেন্ট।
আচ্ছা, এই যে মুভটা চলছে, এই মুভটাতে আমরা শিরিনকে কিভাবে পাচ্ছি?
আমি আমি তো ওই আছি যে রায়ানের চোখে ভালো সাজতে হবে, তো আমিও ঢুকে গেছি এইতে, যে রায়ান যেখানে আমি সেখানে, ব্যাস।
রায়ান যেখানে সেখানে শিরিন।
রায়ান পারুলকে দেখছে, আমি রায়ানকে দেখছি, ব্যাস।
এদিকে কিন্তু শিরিন is very loyal.
হ্যাঁ, আমি কিন্তু খুব লয়াল, একদম ফুল এল ও ওয়াই এল। তো এখন যেহেতু শিরিনও বুঝতে পারছে যে রায়ান মাঝে মাঝেই পারুলকে পারুলের দিকে তাকিয়ে আছে হা করে, তো অবভিয়াসলি ও বুঝতে পারছে। তো ও ব্যাপারটা মানে জাস্ট এখন অ্যাবজর্ব করছে সেটা কি হচ্ছে কেসটা। আমি কারণ আমি এক সপ্তাহ আগে আমার মায়ের সাথে একটা সিন ছিল, আমি বলেছিলাম যে আমি জানি রায়ান পারুলকে ভালোবাসে না, বাট তাও রায়ান ওর, ওর প্রতি ইমপ্রেস হচ্ছে কিছু কিছু ছোট ছোট জিনিস দেখে। বাট এখন আমি দেখছি যে ব্যাপারটা একটু অন্যদিকে ঘুরছে, তো নিশ্চয়ই হবে কিছু না কিছু প্ল্যানিং ক্যালকুলেশন হবে শুরু, যেগুলো দেখতেই পারবে তোমরা।
আচ্ছা, রায়ান এরকম ক্যালকুলেশনের মাঝখানে কি করবে যদি আবার সেই মাঝখানে ডিফিকাল্টিস চলে আসে, কি করবে?
কোন ক্যালকুলেশন?
এই যে রায়ান আর পারুল যে কাছাকাছি আসছে, তার মাঝখানে এই যে শিরিন যদি আবার কিছু একটা গন্ডগোল ঘটিয়ে দেয়, কি করবে সেখানে?
দেখতে হবে কি কি টাইপের প্রবলেম ক্রিয়েট করছে, সেইভাবে ডিল করব। এখন অবধি তো মানে ফোর ফ্রন্টে আসছে না, মানে এতদিন ছিল বাট এখন একটা স্টেপ ব্যাক নিয়ে নিয়েছে। এখনো বুঝে গেছে যে আমি ওকে ভালোবাসি। আমি ওকে বলেওছি শিরিনকে যে আমি পারুলকে ভালোবাসি। হ্যাঁ, বলেছি না? সিন গেছে না?
না, আমায় বলিসনি। তুই বলেছিস যে পারুল আমার জন্য অনেক কিছু করেছে, এবার আমি আমি জন্মদিনে যাবো না।
ও হ্যাঁ, পারুল আমার জন্য অনেক কিছু করেছে। এবারও বুঝতে পারছে যে আমরা হ্যাঁ মানে ক্লোজ আসছি। তো এবার দেখি কেমন কি হার্ডলস ও ক্রিয়েট করে, তারপর হার্ডল বুঝে সেইভাবে আমি রিয়াক্ট করবো আগে থেকে।
কিন্তু কিন্তু আমি আমি জানি না তোমরা ওই সুইসাইডের সিনটা সবাই দেখেছো কিনা, কিন্তু আমার একটা জিনিস খুব মজা লাগে, এই সিরিন, রায়ান, পারুল সুইসাইড সুইসাইড করছে, এত ঝামেলা হলো, মানে আমি ঢপ দিলাম, আমি হসপিটালে মিচিমিচি ভর্তি হলাম, নিজেকেই অ্যানেস্থিজিয়া অ্যানেস্থিজিয়া দিয়ে ডক্টরের হেল্প নিয়ে, কিন্তু দেখো ঠিক আবার পরের দিন আমরা কলেজে আবার সব নর্মাল, আবার আমরা একসাথে মিছিলে একসাথে একজোট হয়ে লড়ছি। তো এই জিনিসটা খুব ভালো লাগে, মানে কারণ হ্যাঁ ক্রাইসিসটাই ওরকম।
Because হ্যাঁ, ক্রাইসিসটা ওরকম দাঁড়াতেই হবে।
তো হ্যাঁ, তো আমরা পার্সোনাল প্রবলেমস গুলো আমরা কলেজে আনি না ওগুলো।
একটা মেয়ের সাথে ওরকম একটা বাজে ইনসিডেন্ট হয়েছে, তো তখন ডিফারেন্সেস, হ্যাঁ কারেক্ট।
হ্যাঁ
আচ্ছা, এই যে পারুলকে যে তুর্য কিডন্যাপ করে রাখলো, তো এর পরবর্তী প্রতিক্রিয়াটা কতটা ভয়ঙ্কর হবে?
তুর্য আপাতত তো মনে হয় পুলিশ ধরে নিয়ে গেছে, বাট যখন ও ছাড় পাবে তখন তো মনে হয় না পারুল ওকে ছাড়বে, মানে শেষ করে ফেলবে।
একদমই তাই।
মানে রায়ানের দিকে হাত বাড়িয়েছে, আমাকেও মেরে ফেলতে চেয়েছে। এবার যখন জানতে পারবো যে তুর্যই হচ্ছে সেই ভিলেন যে বসু বাড়ির সকলকে হার্ম করার চেষ্টা করছে, সবাইকে মেরে ফেলার চেষ্টা করছে, সেখানে পারুল রায়ান দুজনেই মনে হয় কেউই ছাড়বে না তুর্যকে।
হুম হুম
ও আমাদেরকে মেরে ফেলার চেষ্টা করছে, এবার হয়তো আমরাই ওকে মেরে ফেলবো, এরকমই হতে চলেছে কিছু। আর তাই না, কলেজ কলেজে আসবে কি আর দিন দিন স্যার তো মনে হয় বারণ করে দিয়েছে।
না না না, এরকম একটা
কলেজে তো
এবার হয়তো অন্যভাবে
ইনসিডেন্ট,
এরকম একটা,
আসবে তুর্য, হয়তো অন্যভাবে ফিরে আসবে।
সেটা দেখতে হবে, সেটা ইন্টারেস্টিং হবে।
হুম, সেটা
হুম।
কত সুন্দর একটা ট্রান্সফরমেশন ছিল না তুর্য?
হ্যাঁ বাবারে, ভয়ঙ্কর, ভয়ঙ্কর মানুষ একটা।
হুম
এটা নিয়ে রায়ানের মুখ থেকে আমি
কি বলবো এটা নিয়ে, লাইক এই কোয়েশ্চেন গুলো না কোনো আনসার হয় না। আমি কি বলবো, কি হবে নিশ্চয়ই যখন দেখা হবে আবার, যখন ও জেল থেকে ছাড়া পাবে অবভিয়াসলি।
না, এই ট্রান্সফরমেশনটা দেখে যে
না, এই যে
কোনটা?
তুমি তো
ট্রান্সফরমেশন
ওই যে আগে বলে বলেছি
জানতে না,
প্রথমে, হ্যাঁ হ্যাঁ,
সুরত ছিল তুর্যর পারুলের পেছনে ক্লাসে এরকম সেজেগুজে বসে
ও হ্যাঁ, আগে থেকেই
ইভেন পারুল প্রচন্ড
বাট
দেন দেন
ব্লাইন্ড ট্রাস্ট করতো।
না রায়ান কিন্তু আগে থেকে না, ট্রাস্ট না, রায়ান কিন্তু প্রথম থেকে ওর ভাল লাগতো না তুর্যকে একটুখানি।
তুর্যকে, হ্যাঁ তুর্যকে আমরা সবসময়, তুর্য আমাদের কোনোদিনই গ্রুপে ছিল না,
হ্যাঁ,
হুম
অ্যান্ড ওকে একটু উইয়ার্ড লাগতোই। অনেকবার আমরা বলেওছি যে একটু উইয়ার্ড দেখতে, একটু আমাদের থেকে বয়সেও বড়, তো আমরা সবসময় সাইডেই থাকতো, খুব একটা মানে আমাদের গ্রুপে মিশতো না।
হুম
তো তখন যখন এটা জানতে পারলাম, দেন অবভিয়াসলি খুব শকিং যে পুরো
বাড়িতে ঢুকে পারুলের অত বড় একটা পোস্টার দেখে নিয়েছিল, তুর্য ধরা পড়ে গেছিল।
পোস্টার এইসব করেছে, তো জানতাম না। তারপর ন্যাড়াগোয়ালে গিয়ে, ন্যাড়াগোয়াল না কোথায় যেন ওর বাড়ি, সেখানে গিয়ে আমরা অনেক তদন্ত করার চেষ্টা করেছিলাম আমি আর পারুল, সেখানেও
না সেটা তো অন্য কাউকে, তুর্যর ব্যাপার না ছিল না।
ও তুর্যের ব্যাপার ছিল না, হ্যাঁ কনফিউজ হয়ে যাচ্ছি আমি, এত কিছু করেছি অফ লেট। তো হ্যাঁ, তো ট্রান্স অবভিয়াসলি একটু আহ, মানে শক্ত হয়েছিলাম।
ঘুমটা কম আছে।
এবার শখ হয়েছিলাম, তারপর মারও খেয়েছে, ও মেরেছে আমাকে, আমিও মেরেছি, পারুল মেরেছে ওকে। Now the case is solved, এখন জেলে চলে গেছে, ভালো এখানেই থাকুক।
একদম খুব সুন্দর। মাঝখানে সৌভিক একটা কথা বললো যে
কে?
না, একটু ঘুমটা স্লিপি একটু,
একটু, হ্যাঁ আমি দেখছি একটু ঘুম ঘুম ভাব,
না না,
কারণ হ্যাঁ
ঘুমাইনি কেন রাতে?
চলো শেষ করবো, তো শেষে দর্শকদেরকে কি বলবে?
বলে দাও।
কেউ বলতে চাইছে না।
ও বেটার বলে, ও খুব ভালো বলে।
না না, খুব ভালো তো একদমই না। আহ, তো thank you so much, তোমরা আমাদের পাশে ছিলে। কালকে আমাদের দুশো পর্ব আহ, এসে মানে দশ দুশো পর্ব আমরা কমপ্লিট করতে পেরেছি, সবটাই আপনাদের মানে ভালোবাসায় সবকিছুতে হয়েছে। আর আপনাদের মনের মতন এপিসোড আনার চেষ্টা করবে সবাই, মানে আমরা তো কেউ নই, আমরা সেরকম, আমরা যেরকম উপর থেকে আসে আমরা সেরকমই করি, তারাই তারা সবটাই ডিসাইড করবে।
হুম
আর আপনারা যেরকম চাইবেন ঠিক তেমনটাই হবে। একটু ভালো লাগবে, কখনো একটুখানি খারাপও লাগতে পারে, বাট সবটাই আমাদেরকে জানাতে থাকবেন, তাহলে সেই অনুযায়ী চেঞ্জেস আসবে।
হুম
আমরা পুরো আপনাদের যতটা ভালো লাগানো যায় ততটাই চেষ্টা করব।
একদম পুরো আপনাদের শো, নিজের মতো করে আমাদেরকে ফিডব্যাক দিন।
হ্যাঁ একদম একদম।
একদম।
আর বাকি আমাদের দায়িত্ব, সবার দায়িত্ব, পুরো গোটা টিম চেষ্টা করে যাচ্ছে, সবাই একসাথে মিলে খাটছে, আহ যাতে ভালো আপনাদেরকে আরো সুন্দর সুন্দর এপিসোড উপহার দিতে পারে। আর এটাই হতে থাকবে।